নমস্কার, কেমন আছেন সবাই? Priyanka লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি priyanka আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এখন ওই সকাল আটটার মতো বাজে, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভাদ্র মাসে তো জামা কাপড় রোদে দিতে হয়, ঘর দোর ঝাড়াঝুড়ি করে নিতে হয়, কিন্তু এবছরে তো এখনও আমার কিছু করা হয়নি। ভাদ্র মাস তো প্রায় শেষ হতেই গেল, কোনো কাজে হাত দিতে পারলাম না। আর আজকেরও তো শনিবার আছে, তৃষ্ণার বাবারও ছুটি, তাই ভাবলাম বাড়িতে যখন আছে একটু কাজে হেল্পও করে দিতে পারবে। তৃষ্ণাকে নিয়ে এখন গিয়েছে স্কুলে, তবে শনিবারের স্কুল খুব তাড়াতাড়িই ছুটি হয়ে যাবে, ওই ধরুন সাড়ে আটটার মধ্যেই ছুটি হয়ে যাবে। ওরা খুব তাড়াতাড়িই এসে পড়বে। আর এরই মধ্যে আমি তো বাড়ির বাসি কাজ সব সেরে নিয়েছি, কিন্তু এখন রান্নার কাজে হাত দিইনি। তৃষ্ণার বাবা আজকের কাজে যাবে না বলে রান্নারও অত তাড়া নেই, একটু না হয় দুপুর গড়িয়ে রান্না করব, প্রতিদিন তো সকালেই করি। তৃষ্ণা স্কুল থেকে যে টিফিনটা নিয়ে আসবে সেটা ও খেয়ে নেবে, আর শনিবার করে তো খিচুড়ি দেয়, আর ওর খিচুড়ি খুব প্রিয়, খিচুড়ি খেয়ে নেবে। আর গতকালকের কিছুটা ভাত জল দেওয়া রয়েছে, সেটা আমি খেয়ে নেব। আর তৃষ্ণার বাবা তো সকালে খুব একটা ভাত খায় না, তাই মুড়ি আছে কলা আছে খেয়ে নেবে। সকাল টাইমটা খাওয়া দাওয়া হয়ে যাবে, আর তারপরে দুপুর দিকে রান্না করব। আমাদের বাড়ির মধ্যে তো খুব একটা রৌদ্র পড়ে না, সকাল দশটা নাগাদ থেকে একটু রৌদ্র আসে, কিন্তু দুপুর বারোটা না বাজতে বাজতেই সূর্য ঘুরে গেলেই রৌদ্র আর থাকে না। তো যতক্ষণ রৌদ্র পায় শাড়িগুলো ওই জন্য বাড়িতে দিলাম, আর বাদ বাকি যা জামা কাপড় সব বের করেছি ওগুলো তৃষ্ণার বাবাকে দিয়ে একটু ওই যে আমাদের রেল লাইন রয়েছে ওর ওপারে অনেকটা ফাঁকা জায়গা রয়েছে, সেখানে সবাই জামা কাপড় রৌদ্রে দেয়, তাই সেখানে একটু পাঠিয়ে দেব। আমি তো রেল লাইনে যাই না, ওই জন্য আমি আর নিয়ে যাব না। আমার সব জিনিসগুলো উঠানে ধরে গিয়েছে, বাদবাকি যে তৃষ্ণার আর তৃষ্ণার বাবার জামা কাপড় রয়েছে সেইগুলো আর উঠানে দিতে পারলাম না। উঠানের রৌদ্রটা যদি একটু বেশিক্ষণ থাকতো তাহলে কিছুটা তুলে নিয়ে কিছুটা দেওয়া যেত, কিন্তু সেটা তো আর করা যাবে না। যাই হোক, ওদিকে সব মেলে দিয়ে এসেছি, আর ঘরে এখনও এতগুলো জিনিস রয়েছে, এইগুলো তৃষ্ণার বাবা নিয়ে যাবে। তবে যেখানে সবাই রৌদ্রে দেয় ওখানে একদম ফাঁকা জায়গা, তো পুরো টানা রৌদ্র। রৌদ্রে মেলে দিয়ে একটা ছাওয়া জায়গায় আধা ঘন্টা বসে থাকলে ততক্ষণেই জামা কাপড় আগুন হয়ে যাবে। আর এরই মধ্যে আমি রান্না করে নিয়েছি, আজকের কুমড়ো আর ডাঁটা দিয়ে রান্না করেছি আর সয়াবিনের তরকারি। আর আপনারা তো জানেন আমি ভাত হাঁড়িতে রাখি না, কেননা কালি হাঁড়ি আমি ঘরে তুলি না। সব কিছু মেজে ঘষে গুছিয়ে রেখে এখন আমি যাচ্ছিলাম তৃষ্ণার বাবার কাছে। আমি ভাবছিলাম একটু গুছিয়ে নিয়ে চলে আসব, কিন্তু দেখছি উনি আবার চলে আসছে, তাই আমি লাইনের এপারে দাঁড়িয়ে রইলাম। যেদিকে জামা কাপড় সব শুকাতে দেওয়া রয়েছে ওদিকে কিন্তু ট্রেন যাওয়া আসা করে না, এই দুটো লাইন দিয়েই যাওয়া আসা করে, সেই জন্য ওই দিকের ফাঁকা সাইডটায় সবাই জামা কাপড় শুকাতে দিতে পারে। তবে আমরা খুব একটা যাই না, বছরে একবার এই ভাদ্র মাসটা পড়লেই ওই পার থেকে জামা কাপড় রোদ খাইয়ে আনতে হয়, কেননা আমাদের উঠানে তো রৌদ্র পড়ে না, আর জামা কাপড়গুলো বছরে একবার রৌদ্র না খাওয়ালে ভাঁজে ভাঁজে নষ্ট হয়ে যায়। রেল লাইন ধারে দাঁড়িয়ে হঠাৎ করে দেখতে পেলাম বসিরহাট লাইনে একটা নতুন ট্রেন দিয়েছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। যখন আমরা ব্যাঙ্গালোরে যাই অনেক ধরনের ট্রেন দেখতে পাই, আর ওখানে গেলে তো বন্দে ভারত সবসময় দৌড়াতে দেখা যায়। আর ওখানে গিয়েও বন্দে ভারতের থেকে একটা নতুন আপডেট এসেছে ট্রেনে, সেটাও দেখেছিলাম, কমলা কালারের রং, একদম সেম টু সেম বন্দে ভারতের মতো, কিন্তু বন্দে ভারতের কালারটা হলো সাদা আর নীল, আর যেটা নতুন আপডেট হয়েছে সেটা কমলা কালারের। খুব সুন্দর দেখতে লাগছিল, কিন্তু আমি প্রথম দিন একটুখানি দেখেছিলাম, তখন আর ক্যামেরাবন্দি করতে পারিনি, দ্বিতীয়বার আর আমি দেখতে পাইনি। কাপড় জামাগুলো খাটের উপরে সব ওইভাবে রেখে দিয়ে যে যার মতো সব স্নান করে চলে এসেছি। তৃষ্ণা দিচ্ছে পুজো, আর আমি একটু কাজ ছিল বাইরের, সেটা সেরে এখন ভাত বাড়ছি সবার জন্য। অনেক দিন পরে আজকের তিনজনে একসাথে খেতে পারবো। তৃষ্ণার বাবার প্রতি শনিবার ছুটি হয়, হলে কি হবে, মাঝে মধ্যে আবার কাজ থেকে যায়, দোকানে আবার যেতে হয়, আবার মাঝে মধ্যে অন্য কোনো জায়গায় দরকার থাকে। সব সব সময় আর আমরা একসাথে খেতে পারি না, তবে আজকের তিনজনে একসাথেই খাবো, আর একসাথে খাওয়ার আনন্দটাই আলাদা। তৃষ্ণা তো আজকের খুব খুশি যে দুপুরবেলা বাবার পাশে বসে খাবে, রাত্রেবেলা তো ও তাড়াতাড়ি খেয়ে নেয়, আর ওর বাবা তো আসে রাত করে। আমিও অনেক সময় খেয়ে নিই, কিন্তু অনেক সময় আবার ওর বাবার সাথে খাই, কিন্তু ও তো আর কোনো দিন খেতে পারে না, সেই জন্য ওর মনে আজকের ভীষণ আনন্দ। খাওয়া দাওয়া সেরে সব থালা বাসন গুছিয়ে রেখে এখন চলে এসেছি জামা কাপড়গুলো তুলে নিতে। আকাশে একটু মেঘমেঘ করছে, তাই ভাবলাম দু এক ফোঁটা যদি বৃষ্টি পড়ে তবে আর রেহাই নেই। আজকের ব্লগটা তাহলে এখানেই রাখছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।